আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার চমৎকার ডিজাইন জমজম সুইস কালেকশন, সম্পূর্ণ অফার প্রাইস। যারা মিনিমাম সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি নেবে তাদের জন্য থাকছে অনলি সাতশো আশি টাকা করে। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিই, আপনারা দুই সঙ্গে ফুল ভিডিওটা দেখবেন। গ্রিন কালার দিয়ে শুরু করবো। কালারটা দেখেন খুবই চমৎকার বি ডিজাইন থাকছে। এটা লং পিস পাবেন কিন্তু আপনার সাতচল্লিশ আটচল্লিশ। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিই, এটা ব্যাক পার্টটা থাকবে খুবই চমৎকার একটা। আর প্লাস কিন্তু নিচ থেকে কিন্তু হাতাটা চলে আসবে। আর এগুলো কিন্তু আপনাদের কিন্তু আলকারাম বা জমজম বা বিভিন্ন ব্র্যান্ডে থাকে, বাট কাপড়গুলো সবগুলো সেম থাকবে, শুধুমাত্র নামটা চেঞ্জ হলে সমস্যা না, শুধুমাত্র কাপ মানে নামটা আলাদা আর ব্র্যান্ডগুলো সবই আলাদা। আর হচ্ছে আপনার কাপড়টা সেম থাকবে। সেলাগুলো আড়াই গজ পাক্কা পেয়ে যাচ্ছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা, অনেক সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু পাশাতে হবে। ম্যাজেন্টা কালার কিন্তু খুবই সুন্দর কালারটা দেখেন, এই ডিজাইনটা সবচেয়ে হিট একটা ডিজাইন থাকবে। আর আমাদের প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর আমরা আপনাদেরকে বলে দিই, আপনারা বানানো আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দিব। আর এগুলো আমরা প্রাইসগুলো দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র সাতশো আশি টাকা করে হোলসেল প্রাইসে পাচ্ছেন এটা। আর যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবে তার জন্য কিন্তু নয়শো টাকা করে থাকবে। আর একটা জিনিস বলে রাখি, অনেকে হয়তো একটা দুটা মনে করেন যে সাতশো আশি টাকা করে, সেটা না, মিনিমাম সর্বনিম্ন পাঁচটা বা পাঁচটা বেশি নিলে পাবেন সাতশো আশি করে, আর পাঁচটা কম নিলে পাবেন আপনার নয়শো টাকা করে। সুন্দর একটা কালার থাকবে, একটু লাইট টাইপসের কালারটা অনেক সুন্দর, এটা ডিজাইনটা অনেক রানিং একটা ডিজাইন থাকছে এটা। আর সামনে হবে এটা, আর ব্যাক পার্টটা থাকবে, প্লাস কিন্তু হাতা কাপড়টা এক্সট্রা পেয়ে যাবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আমরা কিন্তু সবসময় কিন্তু আপনার চেষ্টা করি আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। যারা আমার থেকে সবসময় রেগুলার প্রোডাক্ট নেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আশা করি আপনারা দেখে শুনে আমাদের তো সুন্দর সুন্দর জমজম সুইজের কালেকশন নিতে পারেন মাত্র সাতশো আশি টাকা করে। সবগুলো কিন্তু একবার পিওর কটন নিতে পারছেন। এটা পিঙ্ক কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার থাকবে। এটা আজকে যতগুলো কালার থাকবে সবগুলো কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। তো আপনারা ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর এই গ্রেডের জমজম সুইচগুলো কিনে ফেলবেন আমার থেকে। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে এই গ্রেডের জমজম যেটা হয় ওটা দেওয়ার জন্য, যাতে আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করতে পারেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র সাতশো আশি টাকা করে। এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো। একটা কালার খুবই সুন্দর টরে কালার কিন্তু থাক পাচ্ছেন, এটা অনেক সুন্দর ডিজাইনগুলো। আর আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আপনারা যা যেটাই ভালো লাগে নিয়ে ফেলবেন অনলি সাতশো আশি করে। সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি নিলে, আবার যারা একটা দুটো নেবেন তাদের জন্য দিচ্ছি অনলি নশো টাকা করে। ডিজাইনটা তো সবার একটা পছন্দ ডিজাইন, আর কালারটা কিন্তু অনেক সুন্দর একটা পার্পল কালার কম্বিনেশন থাকছে। এটা টোটালি কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলুন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনাদের মানে দেখার মতন হবে। আশা করি আপনারা এগুলো নিলে একটা ভালো একটা প্রফিট আসবে আপনাদের থেকে। আর আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং গ্যারান্টি সহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটা থাকবে আরেকটা কালার, ব্লু কালার কম্বিনেশন থাকছে এটা, প্লাস অফ হোয়াইটের ভিতর থাকবে।
তো এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি থাকবে। তো আপনারা যারা হয়তোবা মানে অনেক লং ভিডিও বা অনেক ফাস্ট ফাস্ট ভিডিও দেখতে মানে হয়তো বা পছন্দ করে না, তাদের জন্য কিন্তু আমাদের পেজে ছবি আছে প্রত্যেকটারই। তো আমরা হয়তো বা অনেকগুলো ডিজাইন একসাথে দেখাই বিদায় একটু ফাস্ট দেখানোর চেষ্টা করি। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ছবি বা ভিডিও দুইটা দেখে কিন্তু আপনাদের এত সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো চয়েস করতে পারবেন। থাকবে আরেকটা ডিজাইন থাকবে, এই ডিজাইনগুলো সবগুলো কিন্তু একবার নতুন ডিজাইন। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন আমাদেরকে মাত্র সাতশো আশি টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুটো তিনটা নেবেন তাদের জন্য কিন্তু থাকবে অনলি নয়শো টাকা করে। জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার থাকছে। তো যত মানে আপনাদের ইচ্ছা করলে আমাদেরকে বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিসও নিতে পারবেন। আমাদের এত পরিমাণ কোয়ান্টিটি আছে এই ড্রেসগুলো, তো যত খুশি তত নিতে পারবেন আমাদের থেকে। দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা থাকবে। এটা ম্যাজেন্টা কালার মধ্যে আরেকটা সুন্দর দারুণ একটা ডিজাইন থাকছে। এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। বিশেষ করে এটা ওনাটা থাকবে কন্ট্রাস্ট থাকবে, এটা ব্যাক পার্টটা থাকবে, এটা প্লাস স্লিভসগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আমাদের ফাটো ফাট দেখানো আছে। তো আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো আমাদের মানে ড্রেসগুলো দেখে শুনে নিতে পারেন আমাদের সব থেকে। আর এটা ওনারা বিশেষ করে ওনাটা অনেক সুন্দর থাকবে, অফ হোয়াইট কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর, কন্ট্রাস্ট টাইপসে থাকছে, এটা অনেক সুন্দর। বা আরেকটা সুন্দর একটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটা একটু মাস্টার্ড কালার ভিতরে থাকছে, এটা সামনে পুরোটা হবে, এটা একটু পার্পেল বা মাস্টার্ড দুটো শেড থাকছে, এটা ব্যাক পার্টটা প্লাস হাতটা। তো আপনারা কিন্তু আমাদের এখানে প্রায় প্রায় আঠারো বিশটা ডিজাইন আছে, এখান থেকে যে কোনো পাঁচটা নিলে পাঁচের হোলসেল প্রাইস। তো সেক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারেন আমাদের শপে আসে বা যদি অনলাইন ছাড়া অনলাইনে নিতে পারবেন। আমাদের ইচ্ছা মতো দুইটা অপশন আছে, সেক্ষেত্রে আপনার শপে আসতে পারেন, অনলাইনে নিতে পারেন। প্রাইসগুলো দিচ্ছি অনলি সাতশো আশি করে। একটা ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওনা পাচ্ছেন। এটা কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইনটা, এটা একবার রানিং নতুন ডিজাইন থাকছে, এটা এটা কালারটা দেখতে পারেন। তো আমরা আজকে কিন্তু প্রায় অনেকগুলো ডিজাইন দেখা দিচ্ছি, আপনারা কিন্তু আমাদের এইগুলো থেকে যে কোনোটা নিতে পারেন মাত্র নশো টাকা করে সিঙ্গেল পিস। তো আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু আমাদের অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো আশি টাকা করে একবার হোলসেল প্রাইস। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বেশি হচ্ছে, তাদের জন্য কিন্তু আমরা সর্বনিম্ন পাঁচটা নেওয়ার একটা সিস্টেম রাখছি। নর্মাল কিন্তু হোলসেল মিনিমাম দশটা বিশটা নিতে হয়, সেক্ষেত্রে অনেকেই মানে বেশি নিতে পারে না দেখে আমরা কিন্তু আপনাদের মাত্র পাঁচটা দিয়ে বিজনেসটা শুরু করতে পারেন আপনারা। বারোটা কালার খুবই সুন্দর একটা একটু অফ হোয়াইট কালার, নিচে কিন্তু একটু অনেক সি গ্রিন টাইপসের কালার শেড থাকছে, এটা ব্যাক পার্টটা সেম থাকছে, হাতাটা এক্সট্রা পাচ্ছেন। টোটালি কিন্তু আজকে মানে যতগুলো কালার থাকবে সবগুলো কিন্তু আপনাদের মন মতন হবে, আর মন মতন যেটাই হবে না কেন স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর এখন সামনে এখন কিন্তু মানে এই কটন ড্রেসগুলো সবচেয়ে বেশি মানে চলতেছে, তো সেক্ষেত্রে আপনারা নিয়েও কিন্তু এই ভালো একটা প্রফিট করতে পারেন এই প্রোডাক্টগুলো। বারোটা কালার দুটো শেড থাকবে, এটা ম্যাজেন্ডা অরেঞ্জ কালার কম্বিনেশন থাকছে, পুরোটা হবে এটা সামনে। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দেবে, যে ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা। তো আমরা কিন্তু আপনাদেরকে প্রায় মোটামুটি বিশটা ডিজাইনের মধ্যে দেখাইতেছি, তো আপনারা আশা করি প্রত্যেকটা ডিজাইন দেখবেন আর যেটাই ভালো লাগে নিয়ে ফেলবেন। আর আমরা আপনাদের জন্য দুইটা অপশন রেখেছি, আপনারা ভিডিও প্লাস ছবি দেখিয়ে অর্ডার করতে পারেন। আমাদের তো সুন্দর সুন্দর এই গ্রেডের জমজম সুইচগুলো দেখেন, ওনাটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় একটা ওনা পেয়ে যাচ্ছেন। রেড কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই কালারটা তো অনেক হিট একটা কালার, এটা মাঝখানে ছিল না, অনেকে রিকোয়েস্ট করছে দেখি আমরা আবার আপনাদের জন্য নিয়ে আসছি এটা। আর বিশেষ করে এটা ওনাটা অনেক সুন্দর থাকবে এটা।
আর জমজমগুলো হচ্ছে মানে গরমের সবচেয়ে বেটার একটা কোয়ালিটি হচ্ছে জমজম। আর যারা হয়তো বাসা রাফ ইউজের জন্য কিন্তু জমজমগুলো কিন্তু আপুরা বা আন্টিরা বেশি চয়েস করে থাকেন, তাদের জন্য বলি যে আপনারা দেখে শুনে কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর জমজম সুইচগুলো নিতে পারেন মাত্র সাতশো আশি করে, সর্বনিম্ন পাঁচটা বা পাঁচটার বেশি নিলে। ঠান্ডা কালার মধ্যে চুনরি পিনে থাকছে, এই ডিজাইনটা থাকবে, এটা ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা থাকবে এটা ম্যাজেন্ডা কালার পাচ্ছেন এই ডিজাইনটা। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখায় সবগুলো কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের জন্য বেটার কোয়ালিটির ড্রেসগুলো দেখানোর জন্য। আর এটার ওনাটাও আপনার একটা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, দেখেন এটা অনেক বড় একটা ব্ল্যাক কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার থাকে না, এটা অনেক সুন্দর ডিজাইনটা, গলার ডিজাইনটা বড় করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা তো সেমই থাকবে সামনে পিছনে। এই যেটা ব্যাক পার্টটা, সরি ব্যাক পার্টটা কিন্তু অল ওভার থাকছে এটা, প্লাস কিন্তু হাতাটা একটু শেড টাইপস থাকছে। আর আমাদের সবগুলো ব্র্যান্ডে কিন্তু আলকারাম বা কারিজমা বা জমজম এই ব্র্যান্ডগুলোরই থাকে নর্মালি। আর সবগুলো কাপড় কিন্তু সেম, আপনার যেটা বলেন মানে আলকারাম বলেন বা কারিজমা বলেন বা জমজম বলেন, সবগুলোর কাপড়ের সেম, জাস্ট শুধুমাত্র ব্র্যান্ডগুলো কিন্তু আলাদা থাকবে। তো পাকিস্তানের যে ডিজাইনগুলোর ব্র্যান্ড নাম হয় ওই ডিজাইনগুলো ইউজ করা হয় এখানে। কালার ভিতরে এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ব্লু কালার থাকছে, সামনে পুরোটা হবে এটা। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা। তো আপনারা কিন্তু আমাদের থেকে খুবই কম প্রাইসে এই গ্রেডের জমজম সুইচগুলো কিন্তু এখনই অর্ডার করে ফেলবেন দেখা মাত্রই। আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে এখন, আপনারা ইচ্ছা মতন অর্ডার করতে পারেন। পরবর্তীতে কিন্তু এগুলো অ্যাভেলেবল থাকে না, কারণ আমাদের ডিজাইনগুলো সবগুলো কিন্তু রানিং একটা ডিজাইন থাকে। তো সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আপনারা নিয়ে ফেলবেন। আর সবগুলো কিন্তু অনলাইন বলেন অফলাইন বলেন সবসময় হিট থাকে। লাস্ট একটা কালার দিয়ে শেষ করে দিব, এই কালারটা অনেক সুন্দর একটা জোস কালার থাকবে, সামনে পুরোটা হবে এটা। আর এটার ব্যাক পার্টটা থাকছে এটা, প্লাস কিন্তু হাতাটা। সবগুলা কালারে কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। আপনারা কিন্তু আমাদের থেকে এত সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো অর্ডার করে ফেলেন মাত্র সাতশো আশি করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুটা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো করে থাকছে, এটা কিন্তু ফিক্স থাকবে। আপনারা আশা করি প্রাইসগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমরা খুবই কম প্রাইস আপনাদেরকে দিচ্ছি, যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো টোটালি কিন্তু আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আমি শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিচ্ছি। Farhan Fashion House, Subhash cinema centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।